নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত punni M চ্যানেলে। আজকের রেসিপি মিষ্টি কুমড়ো ভাজা। এবার একটি কড়াই নিয়ে নেব, তার মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেল একটু গরম হয়ে গেলে দিয়ে দেবো কাঁচা লঙ্কা দুটো। আপনারা আপনাদের পরিমাপ মতো নেবেন ঝালটা। তারপর দিয়ে দিব কালো জিরে। এবার এইগুলোকে একটু ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেলে তারপরে দিয়ে দিব কেটে রাখা মিষ্টি কুমড়োগুলো। আপনারা মিষ্টি কুমড়ো তো অনেক খেয়েছেন, একবার এইভাবে খেয়ে দেখবেন নিরামিষভাবে খুবই সহজ এবং খুবই ইজি পদ্ধতিতে। একবার ট্রাই অবশ্যই করবেন বাড়িতে। এবার মিষ্টি কুমড়োকে একটু ভেজে নেব, ভাজবো, আস্তে আস্তে ভাজতে থাকবো। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। দিয়ে দিব হলুদ গুঁড়ো পরিমাণ মতো, তারপরে দিয়ে দিব লবণ। দেওয়ার পর ভালো আস্তে আস্তে নাড়তে থাকবো। হলুদ দিয়ে দেওয়ার পর এবার এটাকে ঢেকে দেবো। ঢেকে দিয়ে হালকা আঁচ করে দেবো। এবার একটু পরে ঢাকনা তুলে দেখব অনেকটা সেদ্ধ হয়ে আসছে। এবার দেখুন কালারও অনেকটা চেঞ্জ হয়ে গেছে। আবার একটু নেড়ে নেব, নিচে লেগে গেছে যেন না লেগে যায়, এই জন্য আর একটু নেড়ে নেড়ে দেখে নেব। দেখুন আর একটু সেদ্ধ হবে। আবার নেড়ে চেড়ে আবার একটা ঢাকা দিয়ে দেবো। আবার কিছুক্ষণ পর ঢাকা তুলে দেখব একদমই সেদ্ধ হয়ে গেছে। প্লাস দেখুন কুমড়োগুলো ভেঙেও যায়নি, সব গোটা গোটাই আছে আর দেখতেও কি সুন্দর লাগছে। এবার আমি ঘরের মধ্যে ভেজে রাখা ধনে অ্যান্ড জিরা ভেজে গুঁড়ো করে রেখে দিয়েছিলাম, এবার ওইটা এবার দিয়ে দেবো। ধনে আর জিরে গুঁড়োটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নেব, তারপরে নামিয়ে নেব। দেখুন খুবই সহজ এবং পদ্ধতিতে রান্না করলাম। এটা যে কেউ ট্রাই করতে পারে, একবার অবশ্যই ট্রাই করে খেয়ে দেখবেন, খুবই সুন্দর লাগে খেতে, খুবই ভালো লাগে। আপনারা এটাকে রুটি ভাত দুটো দিয়েই খেতে পারেন।